ভাই, কারো কোনো টোকেনে কাজ হবে না, সবাইকে চেক করবো।
টোকেনটা দিতেছে কোথায়? কেউ কি টোকেন দিতেছে? কি অবস্থা ভাই, ভালো?
ভয় পাইছেন? ভয় পাইছেন?
হ্যাঁ ভাই, এই জন্য তো এত লোক নিয়ে বেরোইছি ভাই, যাতে ভয় কম লাগে।
আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে 1টা 1:15টার মতো। তো দেশের পরিস্থিতি তো ভালো না, সবাই জানেন। তো এখন হচ্ছে আছি মোহাম্মদপুরে। আর সব জায়গায় যেহেতু মানে ঢাকা না, সব বাংলাদেশের মোটামুটি সব জায়গায় কিন্তু এখন অবস্থা খুবই খারাপ, ডাকাতি হইতেছে, ছিনতাই হইতেছে। তো এখন যেহেতু হচ্ছে প্রশাসন একটু নামতে পারতেছে না, তো এখন হচ্ছে যে এটা আমাদেরই দায়িত্ব সবার নিরাপত্তা দেয়া। তো এটা হচ্ছে নিজ নিজ ইচ্ছা থেকেই আসলে এটা করা উচিত সবারই। তো আজকে মোহাম্মদপুরেই আছি। এই যে সবাই দেখতেছেন রাস্তার মধ্যে হচ্ছে সবাই কিন্তু নিরাপত্তা দিতেছে। আর এটা কিন্তু কোনো স্বার্থর জায়গা থেকে না, আসলে কি, যেমন আপনি যে এরিয়া থাকেন ওই এরিয়ায় যদি একটু আপনি নিজে বা আপনার আশেপাশের যারা ভাই আছে, বন্ধু আছে, তাদেরকে নিয়ে কিন্তু এটা করা যায় যে নিজের এলাকার মানুষদের নিরাপত্তা দেয়া। কারণ অনেক ফ্যামিলি হচ্ছে আতঙ্কে আছে, এই যে ডাকাতি হচ্ছে, ছিনতাই হইতেছে। তো এই কাজগুলো আসলে আমরাই কিন্তু করতে পারি। হ্যাঁ, স্টুডেন্টরা বা আমরা যারা হচ্ছে সাধারণ মানুষ আছি, এরা যদি সবাই মিলে একটু করি তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো এখন হচ্ছে আদাবরের দিকে যাইতেছি, মোটামুটি সবগুলা জায়গাতেই একটু ঘুরে দেখব, কারণ আজকে এই গতকালকে একটু কম ছিল, তার আগের দিন আবার প্রচুর ডাকাতি হয়েছে। পরশু দিন, গত পরশু রাতে প্রচুর ডাকাতি হয়েছে এবং প্রচুর ডাকাত ছিনতাইকারী ধরা পড়ছে এবং সেনাবাহিনীরাও অনেক ছিনতাইকারীদের ডাকাতদের ধরে নিয়ে গেছে। আর মানে সাধারণ জনগণ এবং স্টুডেন্টরাই কিন্তু এদেরকে ধরছে, ধরে দেন হচ্ছে সেনাবাহিনীর হাতেই তুলে দিছে। তো স্টুডেন্টরা যেটা করতেছে খুবই খুবই ভালো কাজ এবং এটা ওরা নিঃস্বার্থেই করতেছে। আর এই জন্যই আসলে আমাদের কিন্তু সবারই এই সময় কিন্তু একটু আগায় আসা উচিত। হ্যাঁ, এই যে আমার সামনে হচ্ছে বর্ডার গার্ড, ওনারা হচ্ছে সবসময় টহলে থাকে, শুধু মোহাম্মদপুরে না, এখন তো মোহাম্মদপুরে, শুধু মোহাম্মদপুরে না, সব জায়গায় কিন্তু তারা নিরাপত্তা দিতেছে। এই যে দেখেন প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু সবাই খুব দায়িত্ব পালন করতেছে। এটা খুব ভালো একটা। একটু ভিতরের দিকে যাব, গলি গলির মধ্যে সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে হবে। এই যে প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু সবাই খুব দায়িত্ব পালন করতেছে। আমাদের দেশ, আমাদের দেশের নিরাপত্তা তো আমাদেরকেই দিতে হবে, তাই না? সবাই চেষ্টা, প্রশাসন চেষ্টা করতেছে, সেনাবাহিনী চেষ্টা করতেছে, কিন্তু তাদের সাথে তো আমরা সহযোগিতা করলে জিনিসটা তো আরও সহজ হয়ে যায়। রাস্তায় কিন্তু মানুষ, প্রচুর মানুষ, প্রত্যেকের হাতে কিন্তু স্টাম্প আছে, লাঠি আছে, কারণ কিছু একটা তো রাখতে হবে। খালি হাতে একটা ডাকাত বা ছিনতাইকারী আসলে তখন খালি হাতে থাকলে তো প্রোটেস্ট করা যাবে না, যার কারণে হচ্ছে কিছু একটা হাতে রাখতে হবে নিজের নিরাপত্তা এবং সবার নিরাপত্তার জন্য। এই যে প্রত্যেকটা ভাইয়েরা কিন্তু ঘুরে ঘুরে বাইক দিয়ে ঘুরে ঘুরে সব চেক করে দেখতেছে। এবং এই যে অনেক অল্প বয়সী স্টুডেন্টরা, তারাও কিন্তু বাসায় নাই, ওরাও রাস্তায় বের হয়ে গেছে। মানে ওরাও বুঝে যে আসলে আমাদের এই সময় দায়িত্ব পালন করা উচিত। ওরা, ওদের বয়স আর কত, স্কুলে পড়ে, ওরাও কিন্তু বুঝতেছে যে না, আসলে আমাদেরও নামা উচিত। তো সবাই মিলে যদি একটু এই দায়িত্বটা পালন করি, তাহলে কিন্তু আমাদের দেশের মানুষের নিরাপত্তাটা দিতে পারি, তাই না? কি অবস্থা ভাই, ভালো?
হ্যাঁ, ভয় পাইছেন? ভয় পাইছেন?
হ্যাঁ ভাই, এই জন্য তো এত লোক নিয়ে বেরোইছি ভাই, যাতে ভয় কম লাগে।
হ্যাঁ, যাক ঠিক আছে, এইটাই চাই, ভয় পান।
সকাল পর্যন্ত থাকবেন না?
ভাই ভাই সবাই আসেন, সবাই আসেন,
ওই পাশ থেকে একটা ছবি তোলেন।
ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে।
ওকে ভাইয়ারা আসি, হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আদাবরে ছিলাম, আদাবরে হচ্ছে সব ছোট ভাইরা বড় ভাইরা এখানেই সবাই ইয়ে করতেছে, সবাই দায়িত্ব পালন করতেছে। তো আমাদের হচ্ছে ভাই ব্রাদাররা, বড় ভাইরা ছোট ভাইরা সবাই ছড়াই ছিটাই আছে, সবাই এক জায়গা নাই। তো সব জায়গায় আমরা যাব, মোহাম্মদপুরের সব জায়গায় যাব, আদাবরে, দেন লালমাটিয়া, ধানমন্ডি, আশেপাশের সব জায়গায় মোটামুটি চেক করব। এই যে এখন তো একটু ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে অবশ্য, কারণ ওয়েদারটা একটু খারাপ আছে, আকাশে মেঘ আছে।
বৃষ্টি পড়লে তো সমস্যা হয়ে যাবে একটু। এখন হচ্ছে আদাবর থেকে বের হয়ে যেতেছি, এটা হচ্ছে জাপান গার্ডেন সিটির সামনে। তো এখন হচ্ছে মিরপুরে যাব হয়তো। এই যে এখানেও সবাই ভাইয়েরা গার্ড দিতেছে, আর এখানে হচ্ছে সেনাবাহিনীর গাড়ি। তো মোটামুটি ঢাকা শহরের সব জায়গায় কিন্তু যে যেভাবে পারতেছে গার্ড দিতেছে, দায়িত্ব পালন করতেছে। এটা কিন্তু নিঃস্বার্থে, এটাই হওয়া উচিত। মেইন রোডে কিন্তু কোনো সমস্যা নাই, মেইন রোডে একটু এই ছিনতাইকে ডাকাতি কম হয়, আর মেইন রোডে রাস্তা ফাঁকা। মেইন রোডে অবশ্য দরকারও হয় না, বেশি মানে ভাগই হইতেছে গলির মধ্যে, এলাকার মধ্যে গলির মধ্যে হইতেছে, এবং নিরিবিলি গলি যেগুলো পাইতেছে, যেখানে আর কি কোনো লোকজন নাই, ওইখানেই বেশি হামলা দিতেছে। এখন হচ্ছে মিরপুরে আছি, আর এবার একটু এদিকের কিছু অলিগলি আছে, ওইগুলাতে একটু যাব। মিরপুরেও কিন্তু বেশ ডাকাতি হয়েছে, মিরপুরে, মোহাম্মদপুরে, হ্যাঁ এইগুলাতে গত পরশু খুব ডাকাতি হয়েছে। আসলে ডাকাতিগুলা করতেছে আমার যেটা ধারণা, যারা ছিনতাইকারীগুলাই এগুলা করতেছে, যার কারণে হচ্ছে মিরপুর আর মোহাম্মদপুরে কিন্তু বেশ স্টুডেন্টরা খুব গার্ড দিতেছে।
টোকেন দিচ্ছে কোন জায়গায়? টোকেন দিচ্ছে কোন জায়গায়? টোকেন
টোকেন,
প্রত্যেকটা গাড়িতে টোকেন দেখাচ্ছে আমাদেরকে। চেক হয়েছে, টোকেন দেখাচ্ছে, চেক হয়েছে, টোকেন দেখাচ্ছে। আমাদেরকে আপনারা হেল্প করে টোকেনটা কোথা থেকে দিচ্ছে বের করে দেন।
আচ্ছা টোকেনটা দিয়ে
টোকেন তো মনে হয় না কেউ দিচ্ছে।
আমাদের তো মানে এরকম পরে নাই টোকেন দিতেছে কেউ।
এইটা খুঁজেন, টোকেনটা কোন জায়গায়?
হ্যাঁ আচ্ছা, আমরা 10 নম্বর হয়ে যাব তো, তাহলে ওটা দেখে যাব, ঠিক আছে?
যদি টোকেন না দেয় শুধু একজনের নাম্বার দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বার দিয়ে দেন তাহলে জানাই দিব।
015।
টোকেন আমাদের অনেকজন টোকেন দেখাচ্ছে, অনেক টোকেন দেখাচ্ছে।
কি লেখা সাদা কাগজে কি লেখা দেখাইতেছে?
লেখা চেক লেখা মিরপুর 10 লেখা ছিল।
কল আসছে ভাই, কল আসছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে,
রবি নাম্বার 75 লাস্ট।
আচ্ছা জানাই দেবো না। তো ব্যাপার যেটা হয়েছে, মিরপুরে নাকি চেকপোস্ট থেকে হচ্ছে টোকেন দিতেছে, আর সেই টোকেন দেখায় হচ্ছে সব জায়গায় মানে পাস পারপাস একটা টোকেন দিতেছে, ওই টোকেন দিয়েই নাকি সবাই পাস দেখাইতেছে। তো এটা আসলে ফলস না ট্রু, এটা আসলে এটা তো বুঝতেছে না কেউ, যার কারণে হচ্ছে আর সবাই বলতেছে টোকেনটা নাকি 11 নম্বর দিয়ে দিতেছে। কি ভাইয়া? তো হচ্ছে যাই হোক, তো যেটা বলতেছিলাম, টোকেন দিতেছে নাকি মিরপুরে। তো এখন এই টোকেন নিয়ে হচ্ছে কনফিউজড হয়ে যাইতেছে সবাই। টোকেন দেখাইতেছে যে চেক ওকে, আবার কোথাও কোথাও কোড নাম্বার দিতেছে। তো এটা আসলে সত্যি না মিথ্যা? এই টোকেনটা তো অনেক সময় দেখা যায় নিজে নিজে একটা সাদা কাগজে দেয় নাকি টোকেন, তো এটা তো অনেক সময় নিজে নিজে লিখেও চেক ওকে, এটা তো নিজেও লিখে নিতে পারে। তো ওইটাই হচ্ছে এখন ওইটা নাকি দিতেছে মিরপুর 11 নম্বর থেকে। তো এখন এই জন্য মিরপুর 11 নম্বরে যাইতেছি যে এটা আসলে সত্য কি না, যে ওইখান থেকে টোকেন দিতেছে কি না।
ভাই কারো কোনো টোকেনে কাজ হবে না, সবাইকে চেক করবেন।
ভাইয়ারা কি টোকেন দিতেছেন? টোকেন দিতেছেন?
এখান থেকে ওখানে টোকেন দিচ্ছি, সামনে যারা লোকজন বসে আছে তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, খালি এখান থেকে যেগুলো চেক করতেছি তারা চেক করে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ ওই, ও কিন্তু ওই টোকেন দেখায় তো কিন্তু প্রত্যেকটা চেকপোস্টই হ্যাঁ নিয়ে নিবে।
না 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 না, তারা ওখান থেকে নিয়ে নেবে।
এটা টোকেন দিতেছেন? ও কিন্তু অনেক
ভাই শুনেন, কোনো টোকেন আর দিয়েন না, এটাতে বিভ্রান্তি ছড়াচ্ছে।
বিভ্রান্ত হইতেছে।
সামনে আশেপাশে ভাইরা এটা দেখার পরে প্রথমত ফার্স্ট অফ অল সন্দেহ করতেছে, দ্বিতীয়ত কোথায় টোকেন দিচ্ছে কোথায় দিচ্ছে কে, সবাই
হ্যাঁ এই টোকেন দিয়া, কিন্তু এই টোকেন দিয়া মিরপুর 6 নম্বরেও লোকজন ঢুকতেছে, ঢুকাইতেছে।
এমন হইতে পারে আপনার এই টোকেন দেখায় আপনি তো যেটা লিখছেন নিজে হাতে কেউ লিখে দেখাচ্ছে ভাই চেক হচ্ছে, এটা দিয়ে
আবার এটা তো নিজের হাতেও লিখতে পারে, বুঝেন না?
ঝামেলা হচ্ছে ভাই, বুঝছেন ভাই? পুরো এলাকা জুড়ে একটা ঝামেলা চলে যাচ্ছে, বুঝতেছেন না? এই টোকেন আর কাউকে দিবেন না ভাই প্লিজ।
না টোকেন না দিয়ে বরঞ্চ চেক করুক, প্রত্যেকটা চেকপোস্টে চেক করুক।
দেখেন আপনি যে টোকেন দিচ্ছেন এটা কি ওরা লিখতে পারবে না হাতে? তো এটা তো বিভ্রান্তি হয়ে যাচ্ছে
হ্যাঁ
আচ্ছা
ভাই। কাগজ ম্যানেজ করার কোনো ব্যাপারই না আজকাল, আপনি কাগজ কোনো ব্যাপার হলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট, আমি একটা তাহলে সলিউশন দিচ্ছি। তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, তারা পিক আপ, তারপর বাস, বড় বাসগুলো তারা ওগুলো দেখবে, তো ওরা ওগুলো দেখুক, আমরা ছোটোগুলো দেখুক, কোনো টোকেন দেবো না, চেক করে ছেড়ে দিই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ চেক করেন, ওইটাই ভালো।
এটা ওদেরকে বলে দেন, আমরা এখানে CNG, private car, even microbus check করছি, তারা বড় বড় গাড়িগুলো সামনে চেক করতেছে, ও ছেড়ে দিচ্ছে, সামনে চেক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বড় গাড়িগুলো চেক করতেছে। হ্যাঁ তবে টোকেন না দিয়ে চেক করেন ভাইয়া, ওইটাই ভালো। ঠিক আছে, কারণ আচ্ছা আমরা যাইতেছি।
তাদের সাথে কথা বলে আসছে, এটা বুঝায় দেন তাদের।
আচ্ছা ঠিক আছে।
না, টোকেন না দিয়ে চেক করুক সবাই, চেক করাই ভালো ভাই। কারণ অনেকেই পোস্টে আমাদেরকে বলতেছে ভাই টোকেনটা কোত্থেকে দিতেছে। টোকেনটা হচ্ছে 11 নম্বর থেকে দিতেছে। তো ওইখানে গেছিলাম, ওইখানে গিয়ে দেখি হ্যাঁ ওইখান থেকেই আসলে টোকেন দিতেছে, কিন্তু এই টোকেনটা দেওয়ার জন্য যেটা হইতেছে আরও সমস্যা হইতেছে, বিভ্রান্তর সৃষ্টি হইতেছে। এক একজন এক এক ধরনের টোকেন দেখাইতেছে, কেউ বলতেছে যে একটা কোড দিতেছে, আবার কেউ বলতেছে যে চেক ওকে দেখাইতেছে। এখন এটা দিয়ে তো আরও বিপদ। ওই জন্য আসলে টোকেন দেওয়া বললাম যে টোকেন দিয়েন না, টোকেন দিলে আরও বিভ্রান্ত হইতেছে, তার থেকে বরঞ্চ প্রত্যেকটা পোস্টে চেক করাই ভালো, কারণ এক পোস্ট থেকে আরেক পোস্টের মধ্যেও তো অকারেন্স হইতে পারে। আর এই যে টোকেনটা দিতেছে, এই টোকেনটা তো কেউ মানে দেখে দেন কপিও করতে পারে, তাই না? এই যে কাগজটা নিজে নিজেও তো লিখে নিতে পারে, যার কারণে হচ্ছে ওখান থেকে বলে আসছি যে টোকেন দিয়েন না, বরঞ্চ প্রত্যেকটা পোস্টে চেক করুক, চেক করাই ভালো। আগারগাঁও অনেকটা নিরিবিলি, কেউ নাই। আর আমার সাথে হচ্ছে জুবায়ের আছে, রাজু ভাই, আর আমি, আর আমাদের সাথে আরও তিনটা ছোট ভাই আছে। দেখি এবার একটু আগারগাঁয়ের একটু গলিগুলো দেখবো, কারণ আগারগাঁওয়ের হচ্ছে মেইন রোডগুলো একটু নিরিবিলি আছে, গলিগুলোর কি অবস্থা দেখি। ভাইয়া thank you ভাইয়া, চাটা অনেক মজা ছিল। এই যে হচ্ছে লাঠি, স্টাম্প, ভাইয়া নাও, এটা নিয়ে ঘুরতে হবে। আসছিলাম হচ্ছে আগারগাঁ, তো এইখানে হচ্ছে কিছু ছোট ভাই আছে। হ্যাঁ 155। তো এখানে হচ্ছে কিছু ভাইরা আছে, ওনারা চা খাওয়াইলো। দেন এখন হচ্ছে এখান থেকে চলে যাব আবার মোহাম্মদপুরে। চলেন। গণভবনের অবস্থা হচ্ছে এই এখন, এখানে অনেক জিনিসপত্র বাইরে, ওই যে অনেক জিনিসপত্র বাইরে রেখে দিছে। আর এইখানে হচ্ছে এখন ঢোকা নিষেধ, সম্পূর্ণরূপে ঢোকা নিষেধ, এখন ঢোকা যাবে না। আর ভিতরে মনে হয় পরিষ্কার করা এখনো বাকি আছে, হয়তো অলমোস্ট শেষ। এই যে কি অবস্থা, ভেঙে চুরে, এই যে একদম ভেঙে দেয়াল টেয়াল ভেঙে ফেলছে। এই যে প্রত্যেকটা জায়গার ওয়াল ভাঙা। এই যে এই পাশটা তো একদম ভাঙা, এই পাশে ব্যারিকেড টেরিকেড ভেঙে দিয়ে একদম ওয়াল ভাঙা। আর গণভবনের পাশ থেকে যে রোডটা গেছে হচ্ছে লেক ভিউ রোড বা লেক রোড, এটা হচ্ছে এখানে বন্ধ আছে এখন। এখন বাজে হচ্ছে 3টা 6। আর এই হচ্ছে সংসদের অবস্থা এখন রাতের বেলা। অনেকটাই এখন পরিষ্কার হয়েছে, কারণ এটা কয়েকদিন ধরে মানে সব স্টুডেন্টরা হচ্ছে এটা পরিষ্কার করছিল ওরা দায়িত্ব নিয়ে। তো এখানে কাউকে ঢুকতে দেয় নাই, এই কাজটা খুব ভালো করছে। আসলে স্টুডেন্টরা অনেক ভালো কাজ করে এবং সবসময় ভালো কাজ করে, ওদের ভূমিকা অনেক বেশি। তো এই পুরা সংসদ ভবন হচ্ছে অনেক নোংরা করে ফেলছিল ভেঙে চুরে, তো সব কিছুই একদম স্টুডেন্টরা পরিষ্কার করছে। এখনও এখানে একটা লোকও নাই, একদম শুনশান। বর্ডার গার্ডরা আসলে সব জায়গায় টহল দিতেছে, পুরো ঢাকা শহরে সব জায়গায় টহল দিতেছে। আর আমরা হচ্ছে এখন ধানমন্ডি ঢুকে যাব। এইখানেও সবাই স্টুডেন্টরা গার্ড দিতেছে। এখন হচ্ছে লালমাটিয়া যাইতেছি। লালমাটিয়া হচ্ছে একটু অনেক বেশি ডাকাতি হয়েছে, তো একটু এই জায়গাটায় যাব এবার। এখন হচ্ছে লালমাটিয়া থেকে বের হয়ে যেতেছি। আর লালমাটিয়া হচ্ছে গত পরশু অনেক ডাকাতি হয়েছিল, বাট আজকে হচ্ছে লাস্ট 2 দিন ধরে এখন একটু ভালো, পরিবেশ ঠান্ডা। তো এখন হচ্ছে এখান থেকে চলে যাচ্ছি, এবার একটু আবারও মোহাম্মদপুরে যাব। নূরজাহান রোডে কিন্তু অনেক লোকজন, এখানে অনেক নিরাপত্তা। হ্যাঁ, নূরজাহান রোডের লোক আছে অনেক।
এটা হচ্ছে সিয়া মসজিদের সামনে। তো এখানে হচ্ছে মোটামুটি ভালোই নিরাপত্তা দিতেছে স্টুডেন্টরা। দেখি এবার হচ্ছে লিমিটেডে যাব, দেখি। লিমিটেডের অবস্থা খুব খারাপ ছিল, কারণ লিমিটেডে অনেক হামলা হয়েছে, লিমিটেডে অনেক ডাকাতি হয়েছে, লিমিটেডে অনেক ভাইয়ারা হচ্ছে এখানে গার্ডে আছে। তো এখানে একটু কতক্ষণ গার্ড দিব দেখি, তারপরে কি করি। তো ফাইনালি হচ্ছে বাসায় চলে আসছি। এখন বাজে হচ্ছে 5টা 6।